নমস্কার বন্ধুরা, আবারও সবাইকে village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। দেখো আজ আমি এখানে চানা নিয়েছি। এই চানা রেসিপিটা তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করে নেব। পুরো সম্পূর্ণ নিরামিষভাবে আমি বানিয়েছি। প্রথমে চানা দু তিনবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর প্রেশার কুকারে পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ করে নেব। আর দেখো এখানে কি কি মশলা নিয়েছি। আদা কুচি নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা, টমেটো কুচি, ধনে পাতা কুচি। প্রথমে মিক্সির কৌটোতে আদা কুচি নিয়ে নিচ্ছি, সঙ্গে কাঁচা লঙ্কাগুলো নিয়ে নেব। এরপর দেখো এর সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা জিরে আর এক চামচ পোস্ত। অল্প জল দিয়ে ভালোভাবে বেটে নেব। মশলা বেটে নেওয়া হয়ে গেল। এরপর আমি চানা দিয়ে খাওয়ার জন্য লুচি ভেজে নেব। এই চানা রেসিপি তোমরা লুচি, রুটি, পরোটা, নানপুরি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারো। আমি আজ লুচি দিয়ে চানার তরকারিটা বাড়ির সবাই খাবে তাই বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো লুচি বানিয়ে নেওয়া হয়ে গেল। দেখো সবগুলো লুচি আমি বানিয়ে নিয়েছি। এবার চানা রেসিপিটা বানিয়ে নেব। চানা রেসিপির জন্য প্রথমে একটা কাঁচের গ্লাসে উষ্ণ গরম জল নিয়েছি। গরম জলের সঙ্গে দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর এবার আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি তেজপাতা, গোটা এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা। প্রথমে আমি তেলের মধ্যে অল্প একটু হিং দিয়ে দিলাম। তারপর ওই গোটা এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি সব কিছু দিয়ে হালকা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত কেউ যদি নতুন আমার বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। আর যারা পুরনো বন্ধু আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। এরপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সঙ্গে লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েও ভালোভাবে আবার কষিয়ে নেব। সঙ্গে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। দুই তিন মিনিট ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যদি কেউ লাইক করতে ভুলে গিয়ে থাকো, লাইক করে সম্পূর্ণ ব্লগটা পাশে থেকো। আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর গ্লাসে যে গুঁড়ো দুধ জলের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দিলাম। দুধ দিয়েও কিছু সময় ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি ছোট করে আলু কেটে রেখেছিলাম, ওই আলু দিয়ে কিছু সময় মশলার সঙ্গে আলু কষিয়ে নেব।
এরপর চানা সেদ্ধ করে রেখেছিলাম, ওই চানা দিয়ে দিলাম। চানাও ভালোভাবে আলু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে দু এক মিনিট ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব।
কিছু সময় ভালোভাবে ফুটিয়ে নিলে আমাদের চানা রেসিপি কমপ্লিট হয়ে যাবে। আমি কিছু সময় ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো। আর আজ আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিও। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এত সময় আমার সঙ্গে থেকে আমার ফুল রেসিপিটা দেখলে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবার আমি পরিবেশন করে নেব। নামিয়ে নেওয়ার পর উপরে অল্প করে ঘি দিয়ে পরিবেশন করে নেব। নিরামিষ দিনে তোমরা খুব সহজে এই চানা রেসিপিটা বানিয়ে নিতে পারো। দেখলে কত কম মশলা দিয়ে আমি এই রেসিপিটা বানিয়ে নিলাম। এবার পরিবেশন করে নিচ্ছি। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। সবাইকে টাটা, বাই।